অজানা জ্বরে প্রাণ গেল এক শিশুর। অজানা জ্বর প্রাণ কেড়ে নিল এক শিশুর। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের 3.5 বছরের শিশু অরিত্র মণ্ডলের মৃত্যু হয় গতকাল বুধবার। জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা উপসর্গ লক্ষ্য করে পরিবারের সদস্যরা। বেলা বাড়ার সাথে সাথে অচৈতন্য হয়ে পড়ে ওই শিশু। তাকে নিয়ে যাওয়া হয় একটা বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা না মেলায় অরিত্র মণ্ডলকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। শিশুর অবস্থা দেখে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। গ্রামীণ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুরের আরও একটা বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা শুরু হয় অরিত্রের। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর অরিত্র মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মৃত অরিত্র মণ্ডলের দাদু জানিয়েছেন, জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা ছিল। চিকিৎসার জন্য একের পর এক হাসপাতাল নিয়ে যাওয়া হয় অরিত্রকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, অরিত্রের মা ও দাদা জ্বরে আক্রান্ত। জ্বরে আক্রান্ত রয়েছেন এলাকার বেশ কয়েকজন। খবর চাউর হতে জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটা মেডিকেল টিম পাঠানো হয়। ছিলেন জেলার এন্টোমোলজিস্ট প্রিয়ব্রত সরকার, দুবরাজপুর ব্লকের পাবলিক হেলথ ম্যানেজার রীতা মুখার্জি সহ আরও অনেকে। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং অরিত্রের মা ও দাদার রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যান। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, আগামীকাল এন্টোমোলজির একটা দল পাঠানো হবে এলাকায়। সেখানে কার কার বাড়ির সদস্যদের এরকম উপসর্গ রয়েছে তা পরীক্ষা করা হবে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
দেখতে না, এদিকে ঘোরো না।
ছিল মানে পরশুদিন দুবার বমি করেছিল। এবার বমি করার পরে এমনি জ্বরটা কিছু ছিল না, তারপরে জ্বরটা কিছু ছিল না, বমি করেছিল দুবার। তারপরে বিকালে আবিরবাবুকে দেখানো হয়। তো আবিরবাবু বলে ওর কিছু ভয়ের কিছু নেই। আর বড়টা শরীর খারাপ ছিল, তাকে ওর জ্বর বেশি ছিল, মাথা ব্যথা, জ্বর, পায়ে ব্যথা। ওকে বলেছে যে এটা সামান্য এখন এই তো হয়েছে ভাইরাস জ্বর, ওই ভয়ের কিছু নাই। আর ওকেও বলেছিল যে ঠিক আছে, তুমি নিশ্চয়ই এটা ওষুধ দিচ্ছি, দরকার হলে খাওয়াবে। এবার রাত্রে ওর অল্প রাত্রের দিকে জ্বর ছিল, 9টা 10টার পরে একটু জ্বর ছিল, মানে ঠিক মতো অন্য দিনের মতো খাওয়া দাওয়া করেনি। সারাদিন ভালো খেয়েছে, কিন্তু রাতের দিক থেকে খাওয়াটা মানে সেরকম রুচি মতো খায়নি। এবার রাতে ছিল, সকাল ভোরে আমি ওর দিকে স্কুল আছে, আমি উঠাতে গেলাম, নিয়ে উঠলো, উঠে ব্রাশ করলো, চা, হরলিক্স বিস্কুট খেলো, নিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি। ওর মা সব রেডি করেছে, টিফিন টিফিন ভরে ব্যাগ সাজানো হয়ে গেছে, নিয়ে যাবে। সেই সময় মনে হচ্ছে যে একটু জ্বর চলে এলো, মানে হু হু করে একটু জ্বর, গা হাতগুলো গরম লাগলো আর একটু জ্বর এলো। তো মা বললো যে তাহলে আর যেতে হবে না। ওই শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে রাত 9টা, এই বেলা 9টার দিকে আবার আরেকবার জ্বর এলো। নিয়ে ওর মাথায় জল পটি দিয়ে ওর মা যখন ইয়ে করলো তখন এমনি ঠিক ছিল। খুব আমি দেখলাম যে খুব যে হাত পা গরম বা কিছু মাথা গরম সেসব কিছু না। নিয়ে তারপরে মা ওই 12:30 একটার সময়, 12:30টার দিকে ঘুমানোর জন্য ইয়ে করেছে। তো যেমন অবস্থায় ঘুমিয়ে সে দিয়েছিল, মানে তাড়াতাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছিল। এবং তারপরে যখন আবার বড় ছেলেটা খাওয়ানোর পরে আবার যখন দেখতে এসে তখন দেখছে সেন্সলেস, মানে কোনো সেন্স নেই। সঙ্গে সঙ্গে হিমাদ্রি বাবুর কাছে নিয়ে গেলাম। এখানে উনি তো কিছু বলেননি, উনি বলেছে হাসপাতাল নিয়ে যাবো, মানে উনি হয়তো বুঝতেই পেরেছিলেন। হ্যাঁ।
কি নাম ছেলেটার?
অরিত্র মণ্ডল।
কত বয়স?
3 বছর 8 মাস।
তারপর কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে মানসাই হসপিটাল, সেখানে ওরা যাই হোক ট্রিটমেন্ট করেছিল। ওখান থেকে আবার আমরা যারা সঙ্গে নিয়ে গেছিল, আমরা তো যেতে পারিনি, এরা আবার রয়্যাল হসপিটাল নিয়ে গেলো। রয়্যাল হসপিটালে কোনো ডাক্তার পাইনি। ওখান থেকে আবার নিয়ে এসে মণিমহেশ, হ্যাঁ, মণিমহেশ বলেছে না, মারা গিয়েছে। বড়টা আবার ওই ইয়েকে দেখানোর পর, ওকেও সে আগের দিনে আবির ব্যানার্জিকে দেখানো ছিল, তার সত্ত্বেও এখানে আবার হিমাদ্রি সাহুকে দেখানো হলো। নিয়ে উনি আবার ডেঙ্গু টেস্ট কয়েকটা রিপোর্টের জন্য বলেছিল। সঙ্গে সঙ্গে আবার রিপোর্ট করিয়ে ওনাকে দেখালাম, তাতে উনি বলেছেন না, সেরকম কিছু ভয় নাই, নেগেটিভ।
দেখুন, শিশুটিকে আমাদের এখানে যখন প্রথম নিয়ে আসা হয়, শিশুটির আমাদের প্রথম পরীক্ষা করে ডাক্তারবাবুরা এমার্জেন্সিতে তাকে নিয়ে আসে। পরীক্ষা করে প্রথম দেখা যায় যে শিশুর শরীরে প্রাণ নেই, আমাদের যে প্রাথমিক পরীক্ষা অনুযায়ী যেটা জানা যায়। তো আমরা একদম সম্পূর্ণ কনফার্ম হওয়ার জন্য আমরা ইসিজিও করি এবং ইসিজিতে পুরো দেখা যায় স্ট্রেট লাইন। এবং ডাক্তারবাবুদের মতামত অনুযায়ী আমাদের এখানে আসার অনেকক্ষণ আগে শিশুটি মারা গেছে। সেই কারণে আমাদের তো এখতিয়ারের মধ্যে পড়ে না যে কোনো মৃত শিশুকে এখানে রাখা যাবে বলে। তাই আমরা পেশেন্ট পার্টিকে রিকোয়েস্ট করি যে কোনো সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য, কারণ পোস্টমর্টম ছাড়া তো ডেথ সার্টিফিকেট দেওয়া যায় না। তো আমরা তাই শিশুটির কোনো চিকিৎসা করার সুযোগ পাইনি, তার আগে শিশুটি মৃত অবস্থাতেই আমাদের কাছে আসে। দেখুন, আমাদের কাছে যে অবস্থায় শিশুটিকে নিয়ে আসে, তার বাবা বা মা তারা কেউই কিন্তু কথা বলার মতো অবস্থায় ছিলেন না এবং তাদের কাছে যেটুকু ডাক্তারবাবুরা প্রশ্ন করে জানতে পারেন যে শিশুটির জ্বর হয়েছিল এবং বার কয়েকবার হয়তো লুজ মোশনও হয়েছিল। তারা পরিষ্কারভাবে আগের কোনো ঘটনা সেভাবে বলতে পারেননি। কারণ ডাক্তারবাবু প্রথম শিশুটিকে দেখার সাথে সাথে, যেটা ডাক্তারি পরিভাষাতে ওনাদের কাজ, শিশুটির পালস, হার্টবিট এগুলো চেক করতে গিয়ে দেখেন যে টোটালি শিশুটির সবকিছু বন্ধ হয়ে আছে। সেই কারণে সেই অবস্থাতে যেটা করণীয়, ইসিজি করে দেখা হয়। দেখা যায় শিশুটি অনেকক্ষণ আগেই মারা গেছে।